নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ করো না, ফুল ভিডিওটার সঙ্গে থাকার অনুরোধ রইল। তো সকালবেলা উঠে গেছি আর সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আমিও ফ্রেশ হয়ে চলে আসলাম। আর প্রথমেই এসে ঠাকুরের নিদ্রা ভেঙে নমস্কার করে দিনটা শুরু করলাম। এদিকে ছেলেকেও ফ্রেশ করিয়ে দিলাম। তারপর এই যে প্রত্যেক দিনের মতো বেডটা গুছিয়ে নেব। আর জানো তো সকাল সকাল উঠেছি, আজকে সকালবেলা দেখলাম যে এতটা কুয়াশা নেই, রৌদ্রটা বেশ উঠে গেছে। তো রুমে কিন্তু ঠান্ডাই লাগছিল, কিন্তু এই যে বাইরে থেকে একটা গরম হাওয়া আসছিল, তো কাজ করতে আমার কিন্তু ভালোই লাগছিল। তাই সকাল সকালই কাজে হাত দিয়ে দিলাম। তো প্রথমেই বেডটা আগে গুছিয়ে নিই, আর বেডরুমটা যেহেতু গুছানো থাকে তো বেশ ভালো লাগে কাজ করতে। তো এই যে এদিকে আমার কাজ করতে করতে জানো তো আমার ছোটো ভাইয়ের মেয়ে এসেছিলো, তো আমার ছোটো ভাই এসে দিয়ে গিয়েছিল ওকে। তো তো কিছুক্ষণ কিছুক্ষণ থাকবে তো আমাদের এখানে। তো জানো তো আমার ছেলে আর আমার এই ছোটো ভাইয়ের মেয়ে, তারা দুজন কিন্তু একদমই মানে তাদের এজ সাত দিনের জাস্ট ছোটো বড়, তারা একই সঙ্গে বড় হচ্ছে। আর ওরা তো মানে দুষ্টুমি করে ঠিক আছে, কিন্তু মানে তারা দু মানে মারামারি করে না, মানে হাতে কোনো কিছু মারামারি করে না। তো এই জিনিসটা আমার ভালো লাগে। আর আমার বড় ভাইয়ের ছেলেও আছে, তো ও একটুখানি দুষ্ট, আর তারা কিন্তু মানে তিনজন একসঙ্গে হলে তো বিরাট অবস্থা, খুব বিরাট ঝামেলা হয়ে যায়। কিন্তু আমার ছেলে আর এই ছোটো ভাইয়ের মেয়ে একসঙ্গে থাকলে কিন্তু তারা এতটা দুষ্ট করে না। তো এটা লক্ষ্য করি, তার জন্য বলছিলাম। তো তারা খেলাধুলা করছিল আর ওদেরকে নিয়ে সত্যি সামলে উঠতে পারছিলাম না। ওদেরকে সেদিকে ওরা তো বাচ্চা, তো খেলাধুলা করছে, কিন্তু ভয়ও লাগে কখন কি ব্যথা পায় বা কোনো কিছু হয় কি না। তো এই দিকটাও লক্ষ্য রাখছিলাম। আর ঘরের সমস্ত কাজগুলি তো করতেই হয়। তো মা এদিকে ওদেরকে দেখছিল, সামলাচ্ছিল, আর আমি এদিকে কাজকর্মগুলি করছিলাম। তো সকালে বানিয়েছিলাম তো এই যে রুটি, আর ঘরে সবজি ছিল, মা বলছিল সবজি দিয়ে খাবে, আমি একটু চা বানিয়ে খেয়ে নেব। তো চলো এখন রুটিটা বানিয়ে তারপর টিফিন খাবো। আর জানো তো এই সকাল সকাল না, এই শীতের বেলা মানে সকালবেলা যদি কাজ না করি কীভাবে যে দিনটা চলে যায় সত্যি বুঝতে পারি না। মানে রান্না বান্না যদি একটু মানে চিন্তা ভাবনা করে না করি তাহলে তো মানে সময়টা যেন খুঁজেই পাই না। তো যাই হোক, এদিকে চাটা বানিয়ে নিয়েছিলাম। আর জানো এইদিকে যে রান্না বান্না করছি, এই যে মানি প্ল্যান্টগুলি তো একটু ধীরে ধীরে তো বড় হচ্ছে, কিন্তু জানো এই যে রান্নাবান্না করছি এতদিন এতটা লক্ষ্য করিনি, এখন দেখছি যে একটা তেল ছিটকে ভাব পড়েছে পাতাগুলির উপরে। তো ভাবছিলাম এইগুলিকে এখন এখান থেকে সরিয়ে নেব, একটু বাইরের আবহাওয়াতে কিছুদিন রেখে দেব, তো বেলকনিতে রেখে দেবো ভাবছি। তো যাই হোক, রান্নাবান্না করে নিই, তারপর সেগুলিও গুছিয়ে নেব। আর কিছুদিন আগে অনলাইনে এনেছিলাম কিছু ইনডোর প্ল্যান্ট, তো সেগুলিকেও মানে যেভাবে এনেছিলাম সেভাবেই রেখে দিয়েছি। সেগুলি যে একটু মাটি দিয়ে সুন্দরভাবে গুছিয়ে নেব সময়টা আর পাচ্ছিলাম না। তো কাজ তো সংসারের প্রত্যেক দিনই করতে হয়, কিন্তু এই কাজটা আর হাত দিতে পারছি না। ভাবছি যে আজকে যাই হয়ে যাক না কেন এগুলি করব। তো সময় কিন্তু একদমই চলে যাচ্ছিলো, তখন প্রায় সাড়ে নটার মতো বেজে গিয়েছিলো। আমার টিফিন খাওয়া কমপ্লিট হলো। ওই যে ভাইয়ের মেয়ে আসলো আর আমার ছেলে, তো ওদেরকে নিয়ে একটু সময় কাটালাম, তার জন্য মনে হলো সময়টা আরও তাড়াতাড়ি চলে যাচ্ছিলো। তো যাই হোক, তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাবান্নার, তো রান্নাবান্নার আয়োজন যে কী করবো বুঝতে পারছি না। তো এখন দেখবো যে কী কী আছে তো ফ্রিজে, তারপর কিন্তু রান্নাবান্নাটা করে নেব। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, যদি বাচ্চারা খায় তো খাবে। আর এদিকে আমি চলে আসলাম ফ্রিজে কী কী আছে, তো দেখলাম যে সবজি টবজি ভালোই আছে। আর ঘরে মাছ আছে আগের দিনের পুঁটি মাছ, তো রান্না হয়ে গিয়েছিল, কিছু মাছ রয়ে গিয়েছিল সেগুলি আছে, তো এইগুলি দিয়েই রান্নাবান্না করব। আর বাঁধাকপিটাও রান্না হয়ে গেছিলো, বাকি অর্ধেকখানি আছে, সেইটুকু দিয়ে আজকে বাঁধাকপি শাক করব। আর বেগুনও আছে, তো সবগুলি সবগুলি আগে কেটে নেই, তারপর রান্নাবান্নাটা শুরু করব। তো এই যে রান্নাবান্না বলো, সংসারের এত কাজকর্ম, সত্যি মানে অনেক সময় সত্যি হাঁপিয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে, তো কিছু করারও থাকে না, কি করব বলো। কিন্তু জানো তো আমার মা আছে বলে কিন্তু আমি সব কিছুই মনে হচ্ছে করতে পারছি। আর তোমরা জানো, হয়তো সবাই জানে যারা যারা ইউটিউবে ভিডিও করছো, এই যে সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে কী যে একটা কষ্ট হয় ভিডিও এডিটিং করতে, তার জন্য কিন্তু আমি একদিন বাদে বাদে ভিডিওটা দিচ্ছি, কারণ যেদিন আমি ভিডিও করছি সেদিন আমার আর এডিট করার সময় থাকে না, কারণ বাচ্চাকেও আমার সময় দিতে হয়, ওর সামনে এক্সাম, অ্যানুয়াল এক্সাম আছে, ওকে নিয়ে একটু বসতে হয় সন্ধ্যার পরে। তাই সমস্ত কাজগুলি কিন্তু আমি সকাল থেকে চেষ্টা করি দুপুরের মধ্যে যতটা পারি সেরে নেই, আর বিকালে এতটা কাজ তো থাকে না, যেগুলি থাকে সেগুলি তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যতটা পারি কিন্তু দুপুর একটা দুটোর মধ্যে যদি কাজগুলি সেরে নিতে পারি তাহলে অনেকটা কিন্তু স্বস্তি পাই। দেখবে কি জানো, কাজ করলেও কিন্তু নিজেরও একটা এনার্জেটিক মাইন্ডে লাগে, বা নিজের যদি এনার্জি না থাকে তুমি কাজগুলি করবে কীভাবে। তো সারাদিনই যদি সকাল থেকে কাজকর্ম করি তো নিজের জন্য তো একটু সময় বের করতে হবে, বাচ্চার জন্য সময় বের করতে হবে, তার জন্য কিন্তু সংসারের কাজের সঙ্গে সঙ্গে নিজের জন্য সময় রাখতে হয়, আর ফ্যামিলি সবার জন্য কিন্তু সময়ও রাখতে হয়। তো এই যে আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, তারপর একে একে কিন্তু খুব তাড়াতাড়ি করে রান্নাবান্না করছি। এদিকে চিন্তা বাচ্চা কাচ্চারা কী করছে, তো মাও দেখছে আমিও দেখছি, আর রান্নাবান্নাটাও করছিলাম। এদিকে দেখো মাছের জন্য ভেজে নিলাম শিম আর মূলা, আর এদিকে আজকে মাছ রান্না করব পুঁটি মাছ দিয়ে, আর বাঁধাকপির জন্য আলু ভেজে নিয়েছি আর বেগুন ভাজি করেছি। তো এখন বাঁধাকপিটা একটু ভালোভাবে লবণ দিয়ে একটু কিছুক্ষণ রেখে তো একটু ভালোভাবে জলটা ফেলে তারপর কিন্তু রান্নাটা করছিলাম। এই যে বসিয়ে দিয়েছি, আর এই দেখতেই পারছো কীভাবে রান্নাটা করছি। তো বাঁধাকপি কিন্তু অনেকে অনেকভাবে খায়, তো খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়, মাছের মাথা দিয়েও অনেকে খায়। আর আজকে কিন্তু মাছের মাথা দিলেও বেশ ভালো লাগতো, তো মাছটা সেরকম ছিল না বলে তো নর্মালি বাঁধাকপিটা ভেজে নিয়েছি, খেতে কিন্তু ভালোই লাগছিল। তো এইদিকে চলে আসলাম, ঘরটা কিন্তু সকালে কিন্তু হালকা পাতলা ঝাড় দিয়ে দিয়েছিলাম, আর এই যে বাসি ঘর ঝাড় দিয়ে কাজ করেছিলাম, কিন্তু এই যে আমার বেবি আর তারা দুজনে মিলে তো কমলা খেয়েছিল, তারপর বাদাম খেয়েছিল, সারা ঘর কিন্তু একদম ওলট পালট করে দিয়েছে। তো তার জন্য আমি আবার ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছি চারিদিকে, আর চলে আসলাম এদিকে আবার এই বেডটাকে গুছিয়ে নিতে। তো ওরা ওইদিকে খেলাধুলা করছিল, আমি যেদিকে ওইদিকে যখন কাজ করছিলাম ওইদিকে তারা খেলাধুলা করছিল, তো সে সময় কিন্তু আবার ওলট পালট হয়ে গেছে। তো যেহেতু এখন রান্না বান্না শেষ, ওদেরকে সময় দিতে পারবো, তাই আমি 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 কিন্তু আবার ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো চারিপাশটা গুছিয়ে নেব, তারপর ঘরটাকে আবার ভালোভাবে মুছেও দিতে হবে। তো রান্নাঘরের কাজও কিন্তু পড়ে আছে, তো যখন যেটা করার কিন্তু সেই রকমভাবেই করতে হয়। এই যে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম আগরতলা থেকে এসে, তো সেগুলি কিন্তু পড়েছিল, এগুলি যে গুছিয়ে রাখবো সেই টাইমটা সত্যিই পাচ্ছিলাম না। তো কারণ কেন বলো তো, এই যে একদিন ফাঁকে ফাঁকে আমি ভিডিও করছি, আবার এডিটিংয়ের জন্য একটা বিরাট সময় মানে লাগে জানো। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছিলো, প্রায় এক ঘন্টার উপরে আমি একটু একটু করে ভিডিওটা করেছি। এডিট করতে জানো আমার কত সময় লেগেছে, প্রায় কিন্তু দুই তিন ঘন্টার উপরে লেগে গেছে। তো এইভাবে যদি বলো তো সংসারে কাজের সঙ্গে সঙ্গে নিজের রেস্ট, তারপর বাচ্চা কাচ্চার সময় দিয়ে এডিটিংয়ের জন্য আবার কিন্তু এক্সট্রা একটা টাইমের দরকার, কারণ এডিটিংটা কিন্তু আমি কত ছোটো করে দিচ্ছি। আর এই এত বড় এডিটিং ভিডিওগুলি যদি সুন্দরভাবে তোমাদের প্রেজেন্টেশন না করি তোমরাও দেখতে কিন্তু ভালো লাগবে না। তো সেই রকমই তো আমার কিন্তু মোটামুটি ঘর গোছানোর কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে বলেছিলাম আজকে আমার করতেই হবে, এই যে গাছগুলি এনেছিলাম অনলাইনে, তো এইগুলি কিন্তু আমার আর সুন্দরভাবে গোছানো হয়নি। তো ভাবছিলাম মাটি ঘরে আছে, তো মাটি দিয়ে এই গাছগুলিকে আবার সুন্দরভাবে পুনরায় লাগিয়ে দিলাম। তো আর এদিকে তোমরা দেখতে পেয়েছিলে যে ছোটো ছোটো গাছগুলি আমার, এগুলি গাঁদা ফুলের বিচি যে আমি লাগিয়েছিলাম, তো চারাগুলি উঠেছে, তো একটুখানি জল দিয়ে দিলাম, তো বেশ তো বড় হয়ে গেছে, আর কিছুদিন হয়তো লাগবে। তো এবার কিন্তু শীত চলেই যাচ্ছে, কিন্তু গাঁদা ফুলটা আমার আনতে দেরি হয়ে গেছে। তারপর এনে যে কোথায় রেখেছিলাম তো তাইও আমি ভুলে গিয়েছিলাম। তো যেহেতু একটুখানি বিচি তো তো কোথায় রেখেছিলাম ভুলে গিয়েছিলাম, তাই এবার দেরিতেই আমি গাঁদা ফুলের বিচিটা চারাটা করলাম, জানি না কখন কি হবে। তো যাই হোক, এদিকে যেহেতু লাগিয়ে দিয়েছি একটু একটু করে বড় হচ্ছে। তারপর আমি চলে আসলাম এই গাছগুলি কিন্তু আমি লাগিয়ে জল টল দিয়ে সুন্দরভাবে তারপর চলে আসলাম রান্নাঘরের বাকি কাজগুলি সামলিয়ে নিতে। এইদিকে বাসনগুলি যাগুলি পড়েছিল সেগুলি ধুয়ে নিলাম ভালোভাবে ক্লিন টিন করে, তারপর কিন্তু ঘরটাকে ভালোভাবে মুছে দেব। তো এই আর কি, জানো প্রত্যেক দিনই মানে সংসারের কাজগুলি এতটা পড়ে থাকে, মানে সময়ের মধ্যে যদি না করতে পারি একদমই ভালো লাগে না। আর এখন তো সত্যি প্রত্যেক দিনই কাজ করছি, কিন্তু প্রত্যেক দিনের ভিডিও আর করতে পারছি না। এই যে একদিন বাদে বাদে ভিডিওটা করছি, আর একদিন আমি সময় রাখছি এডিটিং করতে, কারণ সম্ভব হয়ে উঠছেই না। যদি আবার দিনটা একটু বড় হয়, সে গরমের দিনে যদি পারি প্রত্যেক দিন ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.